নমস্কার, আমি মীনাক্ষী। সাধারণ কিছু মশলা দিয়ে খুব সহজে এবং কম সময়ের মধ্যে আজকে খাসির মাংস রান্না করে দেখাবো। প্রথমেই আমি মাংসটা ধুয়ে নিয়েছি, তারপরে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দেব। এদিকে মাংসটা কষাবার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। যেহেতু আমি খাসির মাংসতে আজকে আলু ব্যবহার করছি, তার জন্য তেলটা গরম হলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আপনারা বাদও দিতে পারেন। এরপরে ওই তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা আর তেজপাতা দিচ্ছি। দারচিনি আছে, ছোটো এলাচ আছে, বড় এলাচ আছে, শুকনো লঙ্কা আছে আর তেজপাতা আছে। এগুলো একে একে সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যখনই খুব ভালো একটা গন্ধ বেরোতে থাকবে তখনই পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। মিহি করে পেঁয়াজটা কিন্তু কুচোতে হবে। আর আজকের এই রান্নাতে আমি কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করব না। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভাজতে দিলাম। অনেক সময় হয় না যে হাতে সময়টা কম আছে, কিন্তু মাংস রান্নাটাও খুব ভালো করে করতে হবে। আজকের এই রান্নাটা সেই সব দিনগুলোর জন্যই। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি শুকনো লঙ্কাটা আর দুটো তেজপাতা যে দুটো দিয়েছিলাম সেগুলো তুলে রাখলাম, ভাজতে অসুবিধা হচ্ছিল সেই জন্য, পরে আবার দিয়ে দেব। এরপরে আমি নুন দিয়ে নিয়েছি আর রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়া আছে সেটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব একটা মিহি করে আমি কিন্তু রসুনটা বাটিনি, একটু থেঁতো করে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুনটা। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, দেড় চামচ মতো আদা বাটা দিলাম। রসুন কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি দেড় চামচ দিয়েছি। এরপরে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন তেল ছেড়ে আসছে, এই যে দেখুন কীরকম তেলটা চারদিক থেকে ছেড়ে এসছে, এরকম সময়ে আমি বাদবাকি গুঁড়ো মশলা যেগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে বিশেষ কিছু না, ধনে আর জিরে। জিরে আর ধনের রেশিওটা হচ্ছে টু is to one, মানে জিরে যদি দু চামচ দেওয়া হয় ধনে তাহলে এক চামচ। ধনে এখানে আমি চার চামচ দিয়েছি আর জিরে দিয়েছি দুই চামচ। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি দেখেন নিচে লেগে যাচ্ছে মশলাটা অথবা পুড়ে যাচ্ছে, অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারেন। যখন দেখবেন কাঁচা গন্ধটা আসা বন্ধ হয়ে গেছে মশলার থেকে, তখন যে মাংসটা আমরা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর সমস্ত মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজের এই মাংসটা আমি দশ থেকে পনেরো মিনিট ধরে কষিয়েছি। আর কষাতে কষাতে যদি মনে হয় সামান্য পরিমাণে জল লাগবে, তাহলে একটু একটু করে জল দিয়েও কষাতে পারেন।
সমস্ত মশলার সাথে যখন মাংসটা ভালো করে মাখানো হয়ে যাবে তারপরে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রেখে দেবেন, না হলে দইটা ফেটে যেতে পারে। কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি। আচ্ছা, মাংসের পরিমাণটা বলা হয়নি, মাংসটা এখানে আমার সাড়ে সাতশো গ্রাম আছে। আজকের এই রান্নাটা কিন্তু আমি প্রেশার কুকারে দেব, তার জন্যে খুব তাড়াতাড়ি হবে। এরপরে যে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরেকটা কথা, মাংস সেদ্ধ করার জন্য যে জলটা ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল নয়। ভাজা আলুগুলো এই সময় আমি দিয়ে দিচ্ছি। এরপরে আলুগুলো মাংস আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা কিন্তু শুধুমাত্র ভাত দিয়ে না, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথেই খুব ভালো যাবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কীরকম আপনাদের লাগলো, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি মিট মশলা দিয়ে দিচ্ছি। বাজার চলতি যে কোনো রকম মিট মশলাই দিতে পারেন। মিট মশলা দিলেই দেখবেন গন্ধটা খুব ভালো উঠছে। ভালো করে মিট মশলাটা মিশিয়ে নিয়েছি আর তারপরে কুকারে দিয়ে দিলাম। কুকারে দেওয়ার পর গরম জল দিয়েছি, যতটা আপনারা ঝোলের প্রয়োজন আছে ততটা পরিমাণ দিয়ে দেবেন। তিনটে হুইসেল দিয়েছি আমি। তিনটে হুইসেল দেওয়ার পরে এই যে মাংসটা দেখুন আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কুকারটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা আমি একদম লো রেখেছিলাম। খাসির মাংস আমি যখনই প্রেশার কুকারে সেদ্ধ করি তখনই কিন্তু গ্যাসের আঁচটা লো রাখি। একটা পিস আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধটা হয়েছে, দাঁড়ান। আর মাংসটা কিন্তু এখন যতটা ঝোল দেখছেন ততটা কিন্তু থাকবে না, আরও ঠান্ডা হলে কিছুটা টেনে নেবে। সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এরপর আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই যে, এটা পুরোপুরি অপশনাল, না ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন, ভালো না লাগলে দেবেন না। আর আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর মিনিট দশেকের মতো কুকারের ঢাকনাটা একটু বন্ধ করে রেখে দিতে হবে, যাতে ঘিয়ের গন্ধটা ভালো করে ছড়িয়ে যায়। ব্যাস, রান্না আমার পুরোপুরি শেষ। চলুন তাহলে পরিবেশন করে দিই। আজকের এই রান্নাটা পছন্দ হলে, আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মাংসের রং, স্বাদ, গন্ধ সবই কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করার অনুরোধ রইল।